আমরা আগামীকালকে চিন্তা করছি যে আমাদের নতুন বারবিকিউ মেশিন দিয়ে প্রথম উদ্বোধন করবো বারবিকিউ। এখন মুরগি কিনে নিয়ে আসছি।
আচ্ছা,
ওয়াসির বাবা বলতেছে যে মুরগিগুলা কিভাবে মাখাবে একটু দেখে।
এগুলা এই রানগুলা কি বারবিকিউ করবো না এগুলো রান্না করো?
তাই
হ্যাঁ, আমার মনে হয় এগুলো কারণ ইয়া তো এগুলো রান্না করলে ভালো হবে না?
হ্যাঁ, তো এখন এগুলো সব আলাদা আলাদা করে মাখায় রাখবে স্পাইসি।
আচ্ছা, তাহলে এগুলো, এটা হচ্ছে তোমার ইয়া, এগুলো হচ্ছে
এটা একটা বারবিকিউ এর মশলা কিনে নিয়ে আসছি, এই যে এটা নাকি গ্রিক মশলা।
দেখো তো এগুলো বারবিকিউ করবো, এগুলো খাইবা বারবিকিউ এগুলো?
কোনগুলা? হ্যাঁ, এটা বারবিকিউ মজা লাগবে।
ঠিক আছে, এটা বারবিকিউ করি তাহলে, এটা বারবিকিউ করি তাহলে ইয়ার জন্য এগুলা মনে হয় রান্না করলে ভালো নাকি?
হুম হুম হুম।
হ্যাঁ,
আমরা একটু শপ থেকে আসলাম, কালকে আর ভিডিও করি নাই। ওয়াসির বাবাই যে আমাদের বারবিকিউ এর জন্য পুরাটা রেডি করছে স্ট্যান্ড।
ইসলাম ব্রাদার, কি হাল ভাই?
এই যে এই কয়লাগুলো কালকে কিনে, ওয়ালাইকুম সালাম ভাই, কি হাল হ্যাঁ?
আলহামদুলিল্লাহ, आप कैसे हो भाई? कैसे भाई? ঠান্ডা না ঠান্ডা नहीं लगता?
এই কয়লাগুলো কালকে কিনে নিয়ে আসছিলাম। এটা আমাদের এখানেই যে পাকিস্তান ইন্ডিয়ান রেস্টুরেন্ট, ওখানে কাজ করবে ছেলেটা পাকিস্তানের। শপে গেছিলাম, ওয়াসির বাবা আর আমি এখন আসলাম। আমাদের বারান্দার গাছগুলো দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, তাজা তাজা। ওয়াসির বাবা এই যে আগুন ধরানোর চেষ্টা করতেছে। আমরা গ্রিসে কিন্তু কখনোই বাসায় বারবিকিউ এভাবে করি নাই না,
আজকে হবে ইনশাআল্লাহ।
অনেক আগে করছিলাম একবার, তখন মনে হয় ইয়ারা ছিল, হানিফ ভাইরা পাশে ছিল, একবার করছিলাম না।
না, এখানে করছি তো আমরা একবার, নিজে আমরা থাকতে করছিলাম না,
হুম হুম। এই মেশিনে এই প্রথম। আর কয়লাগুলো কেমন এরকম কেন মনে হয় মোটা মোটা গাছের ডাল না এরকম।
একদম পিওর কলা, বুঝছো?
এই কয়লার প্যাকেটটা নিচে 7.5 ইউরো। এটা মনে হয় কয় কেজি ছিল? 5 কেজি।
হুম,
আমাদের মেশিনটা এত ভালো লাগছিল সুপার মার্কেটে দেখেই একদম নিয়ে আসছিলাম কিনা, কিন্তু করবো করবো করে আর করা হয় না বারবিকিউ। এই যে আজকের ওয়েদারটা সুন্দর আছে আজকে।
এখানে থাকবে এটা, হ্যাঁ এখানেই।
এনে থাক, থাক।
আমরা তো আগে কখনো আগুন ধরাই নাই এইভাবে, এখন কেরোসিন তেলও নাই, জানি না এইভাবে ধরে নাকি।
না, এটা এদিকে নিয়ে আসি তাহলে মনে হয় নাকি এখানে থাকবো না,
এখানেই থাক, যেখানে ছিল এটাই তো ভালো, কারণ এখানে তো ঘেরাও আছে, যে আটকানো আছে, অসুবিধা নেই।
না এখানে
এই যে মাংসটা একদম এভাবে কালকে রাতেই ওয়াসির বাবা খুব সুন্দর করে বারবিকিউ সস টস দিয়ে মাখিয়ে রাখছিল। হ্যাঁ আসি, দাঁড়াও। এখন সব কিছু প্রিপারেশন আমাদের আগুন ধরানোর জন্য।
সব বিষয়েই আমি দেখলাম যে তার বেশ ভালো নলেজ আছে।
হয়েছে, ধরছে?
এটা তো ইয়ে তো
ও অলিভ অয়েল,
মেয়ের জন্মদিন 2 বছর।
আমাদের কেরোসিন তেল নাই তো, এই জন্য মনে হয় এখন ধরতে সমস্যা হইতেছে না, তারপর মনে হয় ধরে যাবে এখন। কেরোসিন তেল হলে পট করে হয়ে যেত না,
হুম
নাকি নিয়ে আসবা?
ক্যান্সেল করতে হবে না।
মাশাআল্লাহ আমাদের আগুন জ্বলে গেছে। জ্বলে নাই, কারণ আমাদের পাশের বাসার এই যে একজন আছে, আইসা যখন দেখছে আমরা চালাইতে পারি না, তারপরে উনি তেল দিয়ে গেল।
টিস্যু নিয়ে আসো, টিস্যু নিয়ে আসো, টিস্যু নিয়ে আসো,
এখন
টিস্যু নিয়ে আসো। আমার জন্য
উনি এতক্ষণ আমাদের সাথে গল্প করলো, গল্প করলে আর গল্প ছাড়বে না। এই যে এখন আগুন জ্বলতেছে দেখো না।
ইয়াসাস ঠিক আছে, ক্রিয়া কালা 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 ফেরতো।
ইয়েস স্যার, এটা কিসের তেল দেখি তো একটু।
এটা একটা ছবি, এটা আবার কেরোসিন তেল।
ও আচ্ছা, এই তেলটা দিয়ে গেছে আমাদেরকে, এখন এটা দিয়ে জ্বালাইছে। আর এটা কি? এটা কি
এটা ওই পাশে ছবি তুলে একটা, এখানে একটা ছবি তুলে, এগুলো কি রাখবো?
এই পাশে না? এটা আগুন ধরানোর জন্য নাকি হেল্প করে।
কিন্তু
মোটামুটি আগুন জ্বলছে এখন। বাবা এগুলো সব ইয়ে দিল।
একটা ব্রাশ আসলে, ব্রাশটা কোথায়? একটা ব্রাশ রাখছিলাম ওই যে টেবিলের উপরে ব্রাশ আছে একটা, নিয়ে আসো তো।
ব্রাশ তো তোমার দিছি, এই যে, এই যে নো।
লাগবে, ওটা লাগবে।
রেখে দাও, নিচে রেখে দাও। মোটামুটি ভালোই জ্বলছে না মাশাআল্লাহ।
পুরোটা আগুন
পুরো আগুন ইয়া দিয়ে দাও, মুরগি আরো দাও।
না, মুরগি আরো দিলে হবে
হ্যাঁ জায়গা আছে তো।
তাই বিসমিল্লাহ করে দিলে না,
দিয়ে দাও, সবগুলাই দিয়ে দেওয়া উচিত যেগুলা খাবো আর কি আমরা।
এখন তো মনে হয়ে যাবে না,
হ্যাঁ এখন হয়ে যাবে, আগুন জ্বলে গেছে। এই যে ভালোই জ্বলছে আগুন। এই যে আমাদের ওই উনি এখন আরেকজনের পাইছে গল্প করার জন্য।
ওটা পরে দেবার, এটা ঠিক আছে, ঠিক আছে না?
হুম হুম এটা ছোট্ট ফ্যান থাকলে ভালো হতো না, ইলেকট্রিক ফ্যান।
হুম, ওই যে আমাদের দোকানে ফ্যান আছে না, ওগুলো থাকলে তো
হুম হুম রাস্তাতে যে যাবে তারই লুল পড়বো, বুঝছো?
রোল পুরো গন্ধ আসেনি।
আইসে পড়বে আস্তে আস্তে।
না জ্বলছে, কয়লা জ্বলে গেছে, খালি ওই পাশে এগুলা, ওই পাশে মনে হয় আর একটু ইয়া হইতো।
এগুলা মানে আমি তো বুঝলাম আমাদের ওই যে এগুলো আছে না, আমি মনে হয় পুরোটা শেষ করলে উনি কিন্তু দিয়ে গেছে সব দিয়ে দিতে, কচারু দিয়ে দিয়ে দাও, কিন্তু আমি কেমন দিয়ে দেবো?
হুম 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 হুম। উনি যদি এগুলা না দিত আমরা আজকে আগুন ধরাইতে পারতাম না, না সম্ভব না।
না না পারলাম না তো, সম্ভব না। কিন্তু এখন বুঝে গেছে কি করতে হবে ইনশাল্লাহ।
আর আমাদের প্রথম তো, মানে আমাদের গ্রিসের বাসায় আমরা নিজেরা কখনো বারবিকিউ এভাবে করা হয় নাই। আর এই আজকে এই আমাদের মেশিনটা দেখতে খুব সুন্দর, এই জন্যই আর কি ভাবলাম যে যেহেতু কয়েকদিন পর সামার আর টাইম পাবো না, আজকে একটু করি। ওয়াসি একটু দেখে যাও, এই ছেলের কোনো শখই নাই, অন্য কেউ হইলে আসতো না যে বাবার সাথে বসে বসে একটু দেখতো। কোনো শখ আহ্লাদ নাই। উল্টানোর জন্য কিছু আছে? চিপটি লাগবে? চিপটি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দেখছো কি হয়েছে এখন ভয় লাগে।
আমাদের বারান্দা কালকে না পরশু দিন জানি খুব সুন্দর করে পরিষ্কার করছি।
দেখছো এই যে এখন ধরে গেছে, দেখো এখন ধরে গেছে সুন্দর করে, দেখছো?
হুম হুম, এখন একদম পারফেক্ট।
হুম হুম, আলহামদুলিল্লাহ। আল্লাহ করে সব আল্লাহ তাআলা ইচ্ছা। তুমি এখন তো আজান দিলে তো তুমি থাকতে হবে এখানে,
আমি তো লাস্ট, আমি থাকবো না, অসুবিধা নেই। আমি ভাবছিলাম যে থাক বাদ দাও, আমরা ওভেনে দিয়ে খাই ফেলি।
বাদ বলে কিছু নাই, ধরো বাদ দিলে তো হয় নাকি।
বাবা না না করবোই, আল্লাহ বাঁচালে ইনশাল্লাহ। এখন হয়ে গেছে। আমাদের এই বারান্দাটা প্লাস্টার করে দিছে, কিন্তু রং করে দেয় নাই। এই যে ভিডিওতে দেখতে বিশ্রী লাগতেছে।
আচ্ছা এটা তো সোফিয়া দিচ্ছে, ঠিক আছে, কিন্তু আমার খুব ট্রাস্ট করে দিচ্ছে জিনিসটা।
<laughs> এটা তো ওনারা দিয়ে দিবা ফেরত আবার।
দিচ্ছে সুন্দর সুন্দর এক জায়গায় এনে রাখে, এরকম আমরা আনবো।
আমরা এরকম একটা কিনে নিয়ে আসবো না পরে। হুম হুম, হ্যাঁ হ্যাঁ।
ছবিটা রাখছো না? ঠিক আছে,
আমি দুইটা আলু ভালো করে ধুয়ে আনছি, এগুলো ওয়াসির বাবারে বলবো একটু পুড়ে দিতে। আমার কাছে আলু মানে পুড়ে খাইতে খুব মজা লাগে। এই যে ধুয়ে আনছি, বুঝছো?
সব দিয়া দিছি, বুঝছো?
সবগুলো দিয়ে দিছো?
সব দিয়া দিছি, আস্তে হোক, সব দিতে আসতে তো
হ্যাঁ এটাই ভালো হয়েছে। হুম হুম,
কি আলু থাকে, এটা পরে দেবো মনে।
আলু বা পরে দিও যখন দিব আর কি। আর আগুনটা এখন খুব সুন্দর হয়ে একদম ইয়ে করছে, আল্লাহ করে গেছে। আর ভালো লাগতেছে না, অনেক টায়ার্ড লাগতেছে, অনেক রোদ। আমরা আমাদের ভিডিও দেখতেছিলাম টিভিতে, গতকালকের যে ভিডিওটা দিচ্ছি ওইটা ধোয়া হয়ে গেছে না একদম।
হুম
বারবিকিউ করলে হাসিবের কথা মনে হয়। হাসিব খুব কষ্ট করছিল এবার, প্রত্যেকবারই ও কষ্ট করে বাংলাদেশে গেলে আমাদেরকে বারবিকিউ ইয়া করে খাওয়ায়। হাসিব থাকলে আর ওয়াসির বাবার কষ্ট করতে হয় না। গ্রিসে থাকলে ওই করতো। হাসিব ভিডিওটা দেখলে বুঝবে। তুমি থাকলে হাসিব তুমি করে দিতে পারতা তোমার ভাইয়ারে, আমরা খালি বসে বসে খাইতাম। এই যে এখন আস্তে আস্তে সূর্য ডুবে যেতেছে। আমাদের পরিচিত অনেক মানুষ আছে যে মানে এদিক দিয়ে গাড়ি দিয়ে যায়, আবার একটু কথা বলে। এখন আমাদের এই যে একবারে অন্ধকার হয়ে গেছে।
এটা নিয়ে যেতে এসব বেড়ে গেছে।
রুটিও নিয়ে আসলাম, এই যে রুটি একবারে এটার মধ্যে করবো, প্রায় হয়ে গেছে মনে হয় না?
দেখি তো কোনটা কোনটা হয়েছে, দাঁড়াও। এটা হয়ে গেছে গা, এটা এটা রাখা যাবে না।
না, এই পাশে দিয়ে দাও, এই যে এই পাশে, ওই পাশে, ওই পাশে হয়নি,
এটা হয়ে গেছে, হয়ে গেছে। না, এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে।
আর একটু খাড়া করে দাও,
এই নিয়ে আসো, এটা একটা প্লেট নিয়ে আসো, একটা প্লেট নিয়ে আসো।
এটা খাড়া করে দাও। এই যে প্লেট, এই যে এটা মধ্যে ঢালো।
এটার মধ্যে রাখো।
হুম হুম।
এটা হয়ে গেছে,
বিসমিল্লাহ। আমাদের ইয়া শুরু।
এটা হয়ে গেছে।
এটা আমার মনে হয় এই সাইডটা একটু হয় নাই, যে এই সাইড দিয়ে লম্বা করে একটু দিয়ে দাও।
আচ্ছা দিচ্ছি এটা।
এটাও দাও একটু হোক, আর একটু কড়কড়া হোক, কিন্তু আগুন আছে, বাতাস শুরু হয়েছে তো এই জন্য মানে একদম এই যে কয়লাগুলো এরকম জ্বলে যেতেছে মাঝে মাঝে।
এটা একটু আলো দরকার তো বলো তো, কারণ আলোটা বেশ ভালো কাজে লাগছে।
আমার ফ্লাশটা তো ভালোই কাজে লাগতেছে। সাইজটা খুব সুন্দর না? মানে সাইজটা মানে আমাদের জন্য একদম পারফেক্ট। মোটামুটি একটা মুরগি এটার মধ্যে হবে।
যাক, হয়ে গেছে। যেগুলো হোক, এটা এটা হোক আর একটু।
ধরো তো তুমি, আমি একটু ট্রাই করি। চিকেন কই গরম, তুমি ট্রাই করো। বিসমিল্লাহ। না না, প্রথম শুরু করো, শুরু করো, নাও নাও নাও, ধরো, আমিও খাইতেছি।
তুমি করো, তুমি করো, তুমি করো, তুমি করো। হ্যাঁ, এটা এরকম করে না, এরকম করে না, তুমি খাও।
কেমন?
হ্যাঁ দেখো,
মজা। আর একটু হবে নাকি?
না কই না।
এমন একটু হবে। এই যে খুব মজা হয়েছে।
হুম, ভিতরে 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 নাও। একটু হবে না, ঠিক আছে।
আর একটু দিয়ে দাও, আর একটু দাও।
বলো কি
উল্টা দাও, উল্টা।
উল্টাই তো, তো
হুম হুম হয়ে গেছে। তারপর আর একটু কড়কড় মচমচা হলে আর একটু মজা হবে আর কি। আর মাছ বাবা দেখি আলু দিয়ে দিচ্ছে নিচে, আর রুটি পরে ভাইজে নেবে আর কি।
ওইটা পরে দিয়ে দেবো, বেশিক্ষণ লাগবে না, ঠিক আছে না?
এটা রেখে দাও এখানে।
এটা তুমি নিয়ে যাও, ওটা লাগবে না।
তাই যদি আগুন জ্বলে যায় না তখন আবার চাপ দিতে হয়।
আচ্ছা, এই কাগজটা নিয়ে যাও, কাগজটা ডেঞ্জারাস, ধরো
দাও
এটা নিয়ে যাও, এটাও নিয়ে যাও। এটা কি জিনিস?
এটা বাটি, ওই যে আলু নিয়ে আসছিলাম।
এটা নিয়ে যাও, এগুলো নিয়ে যাও, এগুলো সব নিয়ে যাও, কষ্ট করে।
এই যে ওয়াসির বাবা দিয়ে গেল, একদম রেডি, খুব সুন্দর একদম হয়ে গেছে। এখন একদম পোড়া পোড়া, আমি বলছি যে একটু এরকম পোড়া পোড়া খাবো, খুব সুন্দর হয়েছে। এখন রুটি নিয়ে আসলেই আমাদের খাবার শুরু। ওয়াসি গেছে হচ্ছে একটু ওয়াশরুমে, আসলে পরে একসাথে খাইয়ে ফেলবো। আর ড্রিঙ্কস নিয়ে আসবো। একদম আমাদের ফুল খাবার রেডি। এই যে পিতা, এটা খুব সুন্দর করে ফ্রাই করে আনছে। তারপরে এই যে চিকেন, আমি পেঁয়াজ
আমি
ধরো এই
কাটছি।
মা
আর ইয়া
পিঠা গরম করবো না,
রাত ধীরে ধীরে খামু।
কেন গরম করবে না কেন তাই?
তিনটাই এনাফ, এত খাইবো না, একটু নষ্ট হবে পিঠাটা।
এমা ধীরে ধীরে, মা রান ধীরে ধীরে খামু।
আমি তো তিনটাই নিয়ে আসছিলাম। হ্যাঁ, তুমি কোন চিকেনটা নিবা দেখো,
একটা আমি খামু হলো এটা এটা
কোনটা? আচ্ছা নাও, তোমার হাত দিয়ে নাও।
হাত দেয়া না, তুমি তো নিবা আমার জন্য, প্লিজ আমার জন্য একটু না, আমার হাত লেরস না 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 না।
অনেক মজা আব্বা। তা এটা এটা দিই, এটা দিই, এটা দিই, এটা বেশি মজা হইতো, এটা তো বেশি ছোট আব্বা।
হ্যাঁ এটা শুরুটাই ভালো, বড়টা ফালতু।
আচ্ছা তো এটা খাও, খাওয়া শুরু করো। দেখো তো একটু ট্রাই করে কেমন অবস্থা। হুম হুম
মা
আমার ড্রিঙ্কসটা দাও তো আব্বা। ওই যে একটা নাটক দেখছি, নাম হলো কঞ্জুস কাপল, বাংলাদেশি নাটক, ঈদের নাটক তো একটু হাসির।
দা একটু ট্রাই করি।
আমি বলি দেখি
দাদা ওয়াও মা সেই মজা, কিন্তু ঝাল যে এত।
রুটিটা। ঝাল তো তোমার পছন্দ। ওয়াসির বাবা এখনো আসে নাই, সে বারান্দায়। প্রায় শেষ আমাদের, শুধু আলু বাকি। দেখি আমি
সবাই দেখাও আমার কয়টা কার্ড আছে,
একটু চিকেনটা ট্রাই করি।
বুঝছো?
হুম হুম খুব মজা।
দাও,
দেখছো ওয়াসি, তুমি একটু ট্রাই করে বলো তো সবাইকে।
আমি খাইছি, আর একটু খাই, আর একটু খাই।
হুম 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 এইভাবে না বা, দেখো মার কাছে নাও।
না মার কাছে না।
এছাড়া কোনো আগ্রহী নেই খাবারের প্রতি। খুবই মজা হয়েছে মাশাআল্লাহ। আমাদের গ্রিসের বাসায় বারান্দায় প্রথম বারবিকিউ, সেই মজা, অনেক মজা না আপা?
সেই মজা।
মানে আমাদের তো ইলেকট্রিক ওভেনে চিকেন প্রায় খাওয়া হয়, কিন্তু বারবিকিউটা আসলে অন্যরকম টেস্ট, খুব মজা। দেখি এখন ওয়াসির বাবা আসলে কি বলে। আমাদের একদম সবগুলো নিয়ে নামায় নিয়ে আসলো ওয়াসির বাবা।
বিসমিল্লাহ। হুম হুম বিসমিল্লাহ বিসমিল্লাহ।
কেমন? অনেক মজা না? অন্যরকম, মানে ইয়াটা পুরাইলে একটা অন্যরকম টেস্ট হয় না? আমাদের তো এখন বেশি একটা সময় নাই, কারণ সামার শুরু হয়ে যাবে। ভাবলাম লাস্ট একটা মজার খাবার খায় নেই, বারবিকিউ। পরে আর
কেন আর করবে না?
নো, আম্মা আসলে সেটা করবে।
আমার আম্মা আসলে ইনশাল্লাহ আরেকবার করব।
এই মাইরে তো আর লাগবে না, ফালা দাও,
কেন বুক আসলে তোমার কেমন লাগে?
লাগবে না তো আর করবো।
তুমি চিকেন খাও না কেন? খালি রুটি কেন খাও?
চিকেন মজা, রুটি মজা।
হ্যাঁ খাও, চিকেনটা ভালো মতো খাও। এটা বড় চিকেন নাও, এই চিকেনটা তো এসে একটা লম্বা একটা চিকেন নাও, ওকে ভালো লাগবে।
খুব সুন্দর হয়েছে একদম,
মানে জুসি অসাধারণ,
খুব সুন্দর একটা ইয়ে আসতেছে, খুব মজা হয়েছে। আর রুটিগুলাও ইয়াতে পোড়াতে খুব ভালো হয়েছে। পেঁয়াজ খাও,
অন্যরকম না?
আমরা একদম কচি পেঁয়াজ দিয়ে খেতেছি। পেঁয়াজ আছে, জানজিকি আছে।
আলহামদুলিল্লাহ।
এই ছিল আমাদের গ্রিসের বাসায় বারবিকিউ। এখন খাওয়া দাওয়া করবো। আজকে বেশ ঠান্ডা পড়ছে, আজকেও হিটার ছাড়তে হয়েছে আমাদের। তাহলে
বাইরে ঝড় হচ্ছে,
এখন একদম আলু দিয়ে দিচ্ছে নিচে,
আল্লাহ হইতেছে।
আলু খাবো, পুরো আলু খাইতে খুব মজা।
কি কি
এই যে আলু পুরা নিয়ে আসলো আসির বাবা, আলুটা খুব সুন্দর করে ফ্রাই হয়েছে। এটা সিলভার পেপার দেওয়া উচিত ছিল, আমাদের মনে নাই,
হ্যাঁ হ্যাঁ, সিলেবাস দিলে তোমার
মজা হইতো না। এই যে খাই দেখো কি মজা,
হুম হুম মজাই হবে।
আমরা খুব মজা করে খাইতেছি। এই যে প্রায় শেষ খাওয়া।
আজকে বারবিকিউ খাইছি ম্যাডামে।
আর ওয়াসলি এখনো চলতেছে খাবার, এক পিসই আমি শেষ করা নাই। তাহলে এই তো ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ওয়াসলি একটা আল্লাহ হাফেজ দাও
আল্লাহ হাফেজ।
আজকের জন্য, তুমি একটা আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
See.